যেই জায়গায় একজন দলের প্রধান সে নিরাপত্তা না, সেই জায়গায় সাধারণ পাবলিক কেমনে নিরাপত্তা থাকে? বলতেছিলাম গতকালকের একটি ন্যাক্কারজনক ঘটনা, যে ঘটনাটা আমাদের পুরো বাংলাদেশকে কাঁপিয়ে তুলছে। যেই জায়গায় আপনার দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনে সবচাইতে বড় ভূমিকা যে পালন করছেন, দুই হাজার চব্বিশ সালে কোটা বিরোধী আন্দোলনে যে ভূমিকা নিয়েছেন এবং আওয়ামী লীগের সময় যে পরিমাণ সে অত্যাচার নির্যাতনে শিকার হয়েছে তার কথা বলতেছিলাম। বলতেছিলাম গণ অধিকার পরিষদের ভিপি নূর ভাইয়ের কথা। এক জায়গায় ফুটফাট করে একটা মানুষের উপরে লাঠি চার্জ করা এবং মানুষকে না বুঝে না শুনে এরকমের ভাবে নির্মমভাবে তাকে লাঠি দিয়ে আঘাত করা, এটা আসলে পুরো বাংলাদেশের মানুষের কলিজাকে কাঁপিয়ে ফেলছে। আমি এই ঘটনাটা মূলত তিন থেকে চার মিনিট চার সেকেন্ড দেখার পরে এটা দেখার মতো কোনো ভাষা নাই। আসলে এর জায়গায় একটা লোক দেখতে পাচ্ছি যে লাঠি চার্জ করতেছে, কিন্তু সে কোনো প্রশাসনের লোক না। আসলে এই ঘটনাটা প্রত্যেকটা রাজনৈতিক এবং অরাজনৈতিক যারাই আছে সবাইকে এই ঘটনাটাকে খুব কাঁদাচ্ছে। আসলে তদন্ত করা উচিত যে কি কারণে কিসের জন্য এদেরকে এইভাবে এইভাবে সংবাদ সম্মেলনের ভিতরে তাদেরকে হুটহাট করে এসে তাদেরকে লাঠি চার্জ করতেছে, এটা তদন্ত করা হোক। আসলে দেখা যায় যে যে জায়গায় ভিপি নূর ভাই এমনভাবে মাইর খাচ্ছে, সে আমার মনে হয় যে আওয়ামী লীগ থাকাকালীন অবস্থায় সে অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু এই পরিমাণ মাইর তার খাইতে হয় নাই। কিন্তু এইবার যে পরিমাণ তিনি মাইর খাইছেন, একেবারে মৃত্যুর শেষ পর্যায় পর্যন্ত যে এসে পৌঁছে গেছে। আমরা বলবো যে এগুলো ঘটনা সঠিকভাবে তদন্ত করা হোক এবং যারা এই যারা সবসময় স্বৈরাচারের সাথে তারা লেজ গুটিয়ে গুটিয়ে একাত্রে আসতেছিল, পুনর্বাসন করতে চাইছে, তাদের প্রতি আইনগত ব্যবস্থা করা হোক। জাতীয় পার্টি তাদেরকেও আইনের আওতায় আনা হোক, যদি তাদেরও যদি অপরাধ থেকে থাকে।
আমরা যদি দেশে যদি ঐক্যবদ্ধ যদি না হই, এ দেশে শান্তি ফেরা অসম্ভব হয়ে যাবে। আমরা যদি সাদাকে সাদা না বলি, কালাকে কালা না বলি, সত্যকে সত্য না বলি, মিথ্যাকে মিথ্যা না বলি, আমাদের আমাদের মাঝে থার্ড পার্টি এসে আমাদের মধ্যে সুযোগ খুঁজবে। এজন্য আমি বলবো, আমার এই ছোট্ট জ্ঞানে আমাদের জায়গা থেকে আমরা রাজনীতিক অরাজনৈতিক সবাই যেন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের মাঝ থেকে যেন কেউ ফায়দা যেন না লড়তে পারে। আমাদের মাঝ থেকে যদি ফায়দা লড়ে তাহলে এটা আমাদের জন্য হবে সবচেয়ে বড় ক্ষতিকর। আমাদের ভিতরে দ্বন্দ্ব বাজিয়ে অন্য অন্য যারা আছে তারা ফায়দা লড়বে। এজন্য বলবো, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধভাবে কাজ করি, ঐক্যবদ্ধভাবে দেশ চালাই, তাহলেই ইনশাআল্লাহ এদেশে শান্তি ফিরে আসবে। সবাই ভালো থাকেন। আল্লাহ।